বুবলির ঈদটা ফাঁকা যাবে, ঈদে সিনেমা নাই, কোন আলোচনায় নাই, তাই বুবলির অপু বিশ্বাসের কথা বলতে হচ্ছে। এভাবেই অপু বিশ্বাস ইন্টারভিউ দিচ্ছিলেন চ্যানেল টোয়েন্টি ফোরে। তিনি সেখানে অনেক কথা বলেছেন, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে এই দুই অভিনেত্রীর ভবিষ্যৎ অ্যাম্বিশন কি আসলে সেটা খুঁজে বের করার চেষ্টা করবো। চলেন, মাঝখানে অপু বিশ্বাস আর বুবলি কিন্তু দারুণ টককে টককে লড়াই করছিল। এ পাত দিলে সে মানে ধামাকা দিত, আর এ ধামাকা দিলে ও বোমা ফাটাতো, আর ও বোমা ফাটাইলে সে তাণ্ডব করে দিত। যাই হোক, আমি আসলে শব্দ খুঁজে পাচ্ছি না যে ওনাদের এই দুইজনের মধ্যে যে লড়াই, সেই লড়াইটাকে কি বলবো। বুবলি খুব ভালো কাজ করছিলেন, প্রত্যেক ঈদেই তার সিনেমা আসছিল। এইবার ঈদে একটা সিনেমা আসার কথা ছিল, কিন্তু শেষ অবধি আসে নাই। বুবলি মোটামুটি অবসরেই আছেন, কাজ নেই। সিনেমা দেখতে গিয়েছেন কিনা বা দেখেছেন কিনা সে বিষয়ে কোনো স্ট্যাটাস তিনি দেননি। পারতেন দিতে, তিনি তাণ্ডব দেখে এসে বলতে পারতেন তাণ্ডব দেখে আসলাম, সেটি তিনি করেন নাই। তিনি করেছেন একটা ভিন্ন পথের কাজ। কাজটি এরকম, অপু বিশ্বাসের একটা ভিডিও ভাইরাল হয়ে যায় যেখানে অপু বিশ্বাস আর শাকিব খান আর তার ছেলে জয়, তাদের ছেলে জয় একসঙ্গে একটা শপিং মল থেকে বেরিয়ে গাড়িতে উঠে যাচ্ছেন। এখন এই ভিডিও ভাইরাল হওয়ার পরে বুবলি তার তিন মাস আগের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন এবং সেখানে কিছু কথা তিনি লেখেন। এই কথাগুলো হিট দেয় অপু বিশ্বাসের গায়ে। সেই হিট খেয়ে অপু বিশ্বাস কি নিজেই চ্যানেল টোয়েন্টি ফোর কে সাক্ষাৎকার দিলেন, না চ্যানেল টোয়েন্টি ফোর অপু বিশ্বাসকে সাক্ষাৎকার দেওয়ার জন্য ডাকলেন, সেটা ঠিক বোঝা গেল না। সেখানে তিনি উগরে দিলেন তার মনের যত কথা। সেখানে তিনি এভাবে বললেন যে শাকিব খানের কথায় তিনি চুপ আছেন, কারণ শাকিব খান তিনি আশ্বস্ত, শাকিব খান অপু বিশ্বাসকে আশ্বস্ত করেছেন যে অপু বিশ্বাস কি সেটা সে জানে, তার অবস্থান কোথায় সেটি সে জানে, সো এটা নিয়ে যেন সে মাথা না ঘামায়। তাই শাকিব খানের আশ্বাসে এই অপু বিশ্বাস চুপ আছেন, নচেত অপু বিশ্বাস কিন্তু হাল ছাড়ার পাত্র নয়। আচ্ছা, এখন বেচারা শাকিব খান পড়েছে বিপদে। সতীন এই যে মাঝখানে বিভিন্ন সময় দেখি ইউটিউবে অনেক ছেলেপুলে দুই তিনটা বিয়ে করে কন্টেন্ট ক্রিয়েট করে, সতীনের সংসার, দুই বউ একসঙ্গে সংসার করছে, কিন্তু শেষ অবধি প্রথমে শুরুতে শুরুতে খুব ভালো লাগে দেখতে, আরে এটাও সম্ভব, পৃথিবীর বুকে বাংলার মাটিতে দুই সতীন একসঙ্গে ঘর করছে, একসঙ্গে সেজেগুজে বসছে, একসঙ্গে ক্যামেরার সামনে আসছে, দুজন দুজনের প্রশংসা করছে। ঠিক তিন কি চার মাস যেতে না যেতেই সতীনের আসল রূপ বেরিয়ে আসে। একজন না একজন ঘর ছেড়ে চলে যায়, একজন থাকে একজন চলে যায়। সে যাওয়ার পরে মানে পৃথিবীর কোনো নারী তার স্বামীকে বোধহয় ভাগ দিতে চাইবে না, কোনো নারী চাইবে না। কিন্তু অপু বিশ্বাস আর বুবলির বিষয়টা হয়ে গেছে ডিফারেন্ট। তারা তো তাদের এক্স স্বামীর ভাগ দিতে চাইছে না। এদিকে আমাদের মিষ্টি জান্নাত তিনি একটি বক্তব্য দিয়েছেন আজকে দেখলাম। তিনি বলতে চাইছেন প্রিয় মানুষের কথা তো শুনতেই হয়, তাই তিনি লন্ডনে বসবাস করছেন এই মুহূর্তে। লন্ডনে তিনি পিএইচডি করার প্ল্যান করছেন। আচ্ছা, পিএইচডি হয়, পিএইচডি হয় ডক্টরেট হয়, হ্যাঁ হয়, ডেন্টিস্টের পিএইচডি হয়, হ্যাঁ। তিনি পিএইচডি করার চেষ্টা করছেন কারণ তার প্রিয়জন বলেছেন সিনেমা ছেড়ে দিতে হবে, পড়াশোনা করতে হবে এবং ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকতে হবে, সিনেমা পাড়াতে তার আসা যাবে না। তাই সে মিষ্টি জান্নাত বলেছেন যে প্রিয়জনের কথা শুনে তিনি সব ছেড়ে দিবেন। হাতে চারটা সিনেমা আছে, সেই সিনেমা চারটা করা শেষ হয়ে গেলে মিডিয়াকে তিনি বাই বাই টাটা জানিয়ে দেবেন। এখন তিনি কি হিন্টস দিচ্ছেন, প্রতি এক মাস বা দেড় মাস পর পরই তিনি শাকিব খানকে নিয়ে একটা হিন্টস দেয়। এইবার অবশ্য তিনি শাকিব খানের নাম উচ্চারণ করেননি, তিনি বলেছেন প্রিয়জন। তার সেই প্রিয়জনটা কে হুট করে খুব জানতে ইচ্ছে করে। আর সে যে সমস্ত হিন্ট এবং যে যত বোল্ডলি হিন্টস দেয় তাতে সে কিন্তু সরাসরি শাকিব খানকেই মিন করে। তো যাই হোক, সাকিবিয়ানরা বা শাকিব খানের ভক্তকুলরা মিষ্টি জান্নাতকে এই মুহূর্তে শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসেবে মেনে নিতে চাইছেন না, বা তৃতীয় স্ত্রী কি শাকিব খানের আশেপাশেই দেখতে চাচ্ছেন না। তো শাকিব খানের আশেপাশে দাঁড়াতে হলে, তার আশেপাশে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করতে হলে তার কি করতে হবে সেটি ভবিষ্যতই বলে দিবে। সামনে সময় আসলেই জানতে পারবো যে তাদের সঙ্গে আসলে আদৌ কোনো ব্যাপার হচ্ছে কিনা। তবে ওই যে একটা ঘটনা আছে, যা রটে তার কিছুটা তো বটে।
আমার মনে হয় না ভাই শাকিব খান। আপনাদের কি মনে হয়? জানি না, কিন্তু তারা যেভাবে হাব ভাব করে, মনে হয় যে অপু বিশ্বাস যেভাবে কথা বললেন তাতে মনে হলো শাকিব খান বোধহয় অপু বিশ্বাসের সঙ্গে সংসারই করেন। আবার বুবলি যেভাবে কথাবার্তা বলে তাতে মনে হয় বুবলি বোধহয় শাকিব খানের সঙ্গে সংসার করছেন। কিন্তু বেচারা শাকিব খান দুই সন্তানের জন্য এই দুইজনকে সহ্য করছে, এটা ছাড়া আর কিছুই না আমার কাছে এইটা মনে হয়। তো যাই হোক, অপু বিশ্বাস আর বুবলির যে দ্বন্দ্বটি, সেই দ্বন্দ্বটি অনেকটা একটা ভদ্র, একটা সমাচীন, একটি গ্রহণযোগ্য পর্যায়ে এসে থেমেছে। আগে যেভাবে তারা কাদা ছুড়াছুড়ি করতেন, পচা আলু কৃষি বলতেন, সেই জায়গা থেকে একটা একটা লেভেলে আসছে, একটা লেভেলে আসছে। কারণ তাদের মতো বাংলাদেশের এক সময়ের বুবলি তো এখনো নায়িকা, অপু বিশ্বাস এক সময়ের খুব জনপ্রিয় নায়িকা। তো এত জনপ্রিয় দুইজন নায়িকা হতে পারে তারা সতীন, এক্স সতীন, তাই বলে তাদের যে এক ভক্তগুলো আছে, দর্শক আছে, তাদের কাছে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে, তাদের কাছে তাদের একটা সুন্দর অবস্থান আছে। সেই অবস্থানটা তাদের নিজেদের বোকামোর কারণে নষ্ট হয়ে যাওয়াটা আমার মনে হয় ঠিক হবে না। বুবলি যথেষ্ট শিক্ষিত একটি মেয়ে, তার নিশ্চয়ই এই বিষয়টা, এই বোধ জ্ঞানটা তার আছেন। আর অপু বিশ্বাসও দেখলাম অনেকটা গুছিয়ে কথা বলছে এখন, যদিও কোরবানির ঈদে তিনি দেখলাম যে কোরবানি দিলেন, রান্না করলেন, কোরবানি রান্না করলেন, আবার এর আগে ধর্ম নিয়ে উক্তি করলেন, আবার হজ নিয়ে কথা বললেন, অনেক বিতর্কিত কথাতে এখনো তিনি বলেন। আমার মনে হয় এই কথাগুলো অপু বিশ্বাস আস্তে আস্তে চুপ হয়ে যাবে, এই কথাগুলো তার ভিতর থেকে কমে আসবে। হইতে পারে শাকিব খান অপু বিশ্বাসকে পরামর্শ দিয়েছেন এবং দেরিতে হলেও অপু বিশ্বাস সেই পরামর্শগুলো শুনছেন। I hope বুবলিও সেই পরামর্শগুলো শুনবেন এবং শাকিব খান যেভাবে সিনেমার ইন্ডাস্ট্রি এত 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 কঠিন একটা জায়গা মেনটেন করছে শাকিব খান, তো তার কাছে এই দুজনকে মেনটেন করাও খুব কঠিন বলে আমার কাছে মনে হয় না। খুব কঠিন হবে, খুব সহজেই শাকিব খান আসলে সময় দিতে পারছেন না। এখানে সময় দিতে পারলে এই দুজনও মেনটেন হয়ে যাবে আই আমি মনে করছি। তো বুবলি আর অপু বিশ্বাসের জন্য শুভকামনা থাকবে, কাজ থাক আর না থাক, তারা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির দুইটি নক্ষত্র। তাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে তারা অনেক কিছু দিয়েছে, তাদেরকে বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা আজীবন মনে রাখবে। সে মনে রাখাটা সুন্দর হোক, সে মনে রাখাটা আনন্দের হোক।